বিধানসভা নির্বাচনের আগে ঝাড়গ্রামের নয়াগ্রামে বিজেপি ধস। রবিবার নয়াগ্রাম ব্লকের বড়খাঁকড়ি অঞ্চলে বিজেপির শতাধিক কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, ব্লক সভাপতি রমেশ রাউত, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা সহ অন্যান্য নেতৃত্বরা। জানা গেছে, বিধানসভা নির্বাচনের আগে এদিন বড়খাঁকড়ি অঞ্চলের রামচন্দ্রপুর বুথে অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় সাংগঠনিক কর্মী সম্মেলন। এদিনের এই দলীয় কর্মসূচিতে বিজেপি ছেড়ে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন।
বন্দে মাতরম! আজকে যোগদান মেলা সফল হলো। বন্দে মাতরম! বাংলার কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অঞ্চল সম্মেলন হলো এবং এই অঞ্চল সম্মেলনে আমাদের বুথ সভাপতি, বুথ কমিটি, বুথ নেতৃত্ব সহ অঞ্চল নেতৃত্ব এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বের উপস্থিতিতে থেকেই আগামী 26 সালের ভোটকে পাখির চোখ করে আমাদের আজকে অঞ্চল সম্মেলন হলো। এবং এই অঞ্চল সম্মেলনের সাথে সাথে বিজেপির যে যারা একজন পঞ্চায়েত মেম্বার, ছোট খাকড়ির পঞ্চায়েত মেম্বার এবং সাতটি বুথের বুথ সভাপতি, বিজেপির অঞ্চল সভাপতি এবং বিজেপির মণ্ডল সভাপতির সহ সভাপতি আমাদের দলে যোগদান করে। এখানে টোটাল প্রায় 100টি পরিবার, 100টি পরিবার আমাদের দলে আজকে যোগদান করলো। 100টি পরিবার মানে কম করে 300, 350 একটা বিজেপির লোক আমাদের দলে যোগদান করলো। কারণ এতে তারা বুঝে নিয়েছে যে বিজেপি একটা মিথ্যেবাদী পার্টি। কারণ বিজেপি থেকেই মানুষের উন্নয়ন করা যাবে না, শুধু মানুষের কাছে গালিগালাজ খাওয়া ছাড়া আর কিছু হবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শান্তি, সম্প্রীতি এবং নয়াগ্রাম জঙ্গলমহল জুড়ে যে উন্নয়ন করেছে এবং তার সাথে সাথে বিভিন্ন সাধারণ মানুষ যে সামাজিক প্রকল্পগুলো পেয়ে এই জঙ্গলমহলে শান্তিতে বসবাস করছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা বিশ্বাস রেখে বিজেপির যত এই 3 নম্বর অঞ্চলের লিডার ছিল, সবাই আমাদের দলে যোগদান করে আমাদের দলের সাথে কাজে আজকে হাত বাড়িয়ে দিল।
সব ফালতু খবর, আমরা কেউ জানলাম না, ওরা জয়েন করে গেল। এটা অদ্ভুত বিষয়, তৃণমূলের জামানায় এসব হয়।
আপনার নাম?
অবনী কুমার ঘোষ, বিজেপি রাজ্য কমিটির সদস্য।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।